সুপ্রিয় শিক্ষার্থী, ইয়ুথ একাডেমি অনলাইন ক্লাসে স্বাগতম। এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে পারিভাষিক শব্দ এবং এই পারিভাষিক শব্দের 10 নম্বর বরাদ্দ রয়েছে। অল্প কিছু পারিভাষিক শব্দ পড়লে কিন্তু এই 10 নম্বর নিশ্চিত করা সম্ভব। তো আজকে এর ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ নিয়ে আলোচনা করছি। প্রথমে রয়েছে অ্যাবিলিটি। অ্যাবিলিটি অর্থ হচ্ছে সামর্থ্য বা সক্ষমতা। এরপরে রয়েছে একাডেমি। একাডেমি মানে হচ্ছে পরিষদ বা বিদ্যায়তন। তো এরপরে রয়েছে একাডেমিক ইয়ার মানে শিক্ষাবর্ষ। এরপরে আছে অ্যাসিড অম্ল, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাডহক অনানুষ্ঠানিক বা তদর্থক, এফিডেভিট মানে হলফনামা। এরপর রয়েছে আলোচ্য সূচি, এজেন্ডা। এজেন্ডা হচ্ছে কি আলোচ্য সূচি। এইড, এইড মানে হচ্ছে সাহায্য বা সহায়ক। এরপর রয়েছে অ্যাপেন্ডিক্স মানে কি পরিশিষ্ট। এরপরে রয়েছে আর্কিটেকচার স্থাপত্যবিদ্যা, অডিও শ্রবণ বিষয়ক বা শ্রুত, অটোগ্রাফ স্বাক্ষর বা স্বহস্তলিপি। এরপরে রয়েছে কি অটোনোমাস স্বায়ত্তশাসিত। এই স্বায়ত্তশাসিত কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের বানান অংশেও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই বানান থেকেও কিন্তু এটা আসে, স্বায়ত্তশাসিত বা স্বায়ত্তশাসন এসে থাকে। এরপর রয়েছে কি অ্যাক্ট মানে হচ্ছে আইন, ব্যাকটেরিয়া জীবাণু। এরপরে রয়েছে বেইল জামিন, ব্যালট গুপ্ত ভোট। এরপর রয়েছে কি ব্যাংক্রাফট মানে দেউলিয়া। এরপর হচ্ছে বিডার নিলাম ডাকিয়ে বা নিলাম। এরপরে রয়েছে বায়োডাটা জীবন বৃত্তান্ত। এরপর রয়েছে কি বায়োগ্রাফি জীবনচরিত, ব্লুপ্রিন্ট নীল নকশা, বন্ড মুচলেখা বা প্রতিজ্ঞাপত্র, বুক পোস্ট খোলা ডাক, বুকলেট পুস্তিকা, ব্র্যান্ড ছাপা বা মার্কা, ছাপ বা মার্কা, ব্রোকার দালাল, বুলেটিন ইশতেহার বা জ্ঞাপনপত্র, জ্ঞাপনপত্র, বাই ইলেকশন উপনির্বাচন, বাই ল উপবিধি। এরপর রয়েছে ক্যাপশন শিরোনাম, কারফিউ সান্ধ্য আইন, কার্টুন ব্যঙ্গচিত্র, ক্যাটালগ গ্রন্থ তালিকা, সেন্সাস মানে কি আদমশুমারি। এরপর রয়েছে কি কোল্ড ওয়ার স্নায়ুযুদ্ধ। এরপর রয়েছে কলোনি উপনিবেশ। এরপরে রয়েছে কনসেশন ছাড়, ছাড়। এরপর হচ্ছে কনসিকুয়েন্স পরিণাম বা ফলাফল, কনস্টিটিউশন সংবিধান বা শাসনতন্ত্র, কপিরাইট লেখসত্ব, কপি অনুলিপি। এরপর হচ্ছে কারেসপন্ডেন্ট সংবাদদাতা। এরপর হচ্ছে কাস্টম শুল্ক, ডাটা ডাটা উপাত্ত, এটা হচ্ছে ডাটা, ডাটা উপাত্ত, ডাটা did দলিল, did of gift দানপত্র, ভুলে ডেপুটেশন, ডেপুটেশন প্রেষণ বা নিয়োজন, ডায়ালেক্ট উপভাষা, ডিপ্লোম্যাটিক কূটনৈতিক, ডুয়েল দ্বন্দ্বযুদ্ধ। এরপর রয়েছে ডাইনামিক গতিশীল বা প্রাণবন্ত, এডিটর সম্পাদক, এমবার্গো নিষেধাজ্ঞা বা অবরোধ, নিষেধাজ্ঞা বা অবরোধ, এপিটাফ সমাধিলিপি, সমাধিলিপি। এরপরে রয়েছে ইরা মানে হচ্ছে যুগ, ইরা মানে হচ্ছে কি যুগ। এরপরে রয়েছে ইথিক্স মানে নীতিবিদ্যা, এক্সিস্টেন্সিয়ালিজম মানে অস্তিত্ববাদ। এটা কিন্তু বাংলা প্রথম পত্রের সেই যে মানব কল্যাণ অংশে কিন্তু এই শব্দটা রয়েছে। এক্সপার্ট দক্ষ বা বিশেষজ্ঞ। আইওয়াশ মানে কি ধোকা। ইমেইল মানে বৈদ্যুতিন চিঠি, ইমেইল মানে হচ্ছে বৈদ্যুতিন চিঠি। এরপর রয়েছে ফেস ভ্যালু অভিহিত মূল্য, ফার্স প্রহসন, ফিকশন রূপকথা কল্পকাহিনী, ফাইল নথি, ফাইন আর্টস ললিতকলা বা চারুকলা চারুকলা, ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা, ফোরকাস্ট পূর্বাভাস। তারপর হচ্ছে ফান্ডামেন্টাল মৌলিক, গ্যালাক্সি ছায়াপথ, গ্লোবাল বিশ্বব্যাপী, গ্লোবালাইজেশন বিশ্বায়ন, গভর্নিং বডি পরিচালক বর্গ। এরপর হচ্ছে গ্র্যাচুইটি পারিতোষিক ভাতা, হ্যান্ডিক্রাফট হস্তশিল্প, হ্যান্ডবিল প্রচারপত্র। এরপর হচ্ছে হেডলাইন শিরোনাম, হুড বোরখা বা ঢাকনা, হোস্টেস জিম্মি, হাইজিনিক স্বাস্থ্যবিধি, হাইজিনিক। তো এরপর রয়েছে ইডিয়ম মানে বাগধারা। এরপর ইনিশিয়াল প্রারম্ভিক, ইন্ডেক্স সূচক বা নির্দেশক, ইন্ট্রিম অন্তর্বর্তী বা মধ্যকালীন, আইসোলেশন বিচ্ছিন্নতা, জাস্টিস ন্যায়পরায়ণতা, কিংডম রাজ্য, লিপ ইয়ার অধিবর্ষ, লিজ ইজারা, লিজেন্ড কিংবদন্তি, ম্যানিফেস্টো ইশতেহার, ম্যানিফেস্টো হচ্ছে কি ইশতেহার। এরপর রয়েছে ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, মেমোরেন্ডাম স্মারকলিপি, মিলেনিয়াম সহস্রাব্দ, এর কি মিসক্রিয়েন্ট দুষ্কৃতিকারী, এটি কিন্তু এই শব্দটা কিন্তু রেইনকোট গল্পে কিন্তু রয়েছে, মিসক্রিয়েন্ট দুষ্কৃতিকারী, অর্থাৎ এখানে কিন্তু সেই মুক্তিযোদ্ধাদেরকে মিসক্রিয়েন্ট বলেছিল পাকিস্তানিরা। তো এরপরে রয়েছে কি মোনাক্রি রাজতন্ত্র, মোনার্কি রাজতন্ত্র, মিথ পুরাণ কথা বা রূপকথা, নোট মন্তব্য, নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি ফলক, নোটিশ বোর্ড হচ্ছে কি বিজ্ঞপ্তি ফলক। এরপরে আছে নার্সারি শিশুশালা, ওথ শপথ, পাওয়ার হাউস বিদ্যুৎ কেন্দ্র, প্রিফিক্স উপসর্গ, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, কোয়াক হাতুড়ে, কিউ সারি, র্যাঙ্ক পদমর্যাদা, রিফর্ম সংস্কার, রিফিউজ উদ্বাস্তু, রিপাবলিক প্রজাতন্ত্র, সাবোটাজ অন্তর্ঘাত, স্যাংশন অনুমোদন, স্যাংশন কি? স্যাংশন হচ্ছে অনুমোদন। এরপর হচ্ছে সাবসিডি ভর্তুকি, সাবসিডি ভর্তুকি, সারপ্লাস আধিক্য বা বাড়তি, আরবান নগর, ভ্যাকেশন ছুটি বা অবকাশ, ভায়োলেশন অতিক্রমণ বা লঙ্ঘন, ভাইবা ভয়েস মৌখিক পরীক্ষা, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ, হোয়াইট পেপার শ্বেতপত্র, জোন অঞ্চল। তো এই ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ। আমার ইয়ুথ একাডেমি চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।